নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে গুরু পূর্ণিমায় বাড়িতে সহজভাবে শ্রী লক্ষ্মীনারায়ণের পূজা বিধি শেয়ার করে নেব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিটি গুরু পূর্ণিমা নামে খ্যাত। এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, তাই এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং bangla 1432 সালের গুরু পূর্ণিমা পালিত হবে 10ই জুলাই, বাংলায় 25শে আষাঢ় বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি লাগবে আগের দিন অর্থাৎ 9 জুলাই বাংলায় 24শে আষাঢ় বুধবার রাত্রি 1টা বেজে 21 মিনিটে এবং তা স্থায়ী হবে বৃহস্পতিবার 10ই জুলাই বাংলায় 25শে আষাঢ় রাত্রি 2টো বেজে 4 মিনিট পর্যন্ত। চলো তাহলে এবার পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। গুরু পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণ পুজোর জন্য আমি একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার ওপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, কর্পূরের গুঁড়ো এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি লক্ষ্মীনারায়ণের একটি চিত্রপট রেখেছি। পুজোর আসনে আমি দক্ষিণাবর্ত শঙ্খও রেখেছি, তবে দক্ষিণাবর্ত শঙ্খ ছাড়াও পুজো হবে। দক্ষিণাবর্ত শঙ্খে আমি কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল দিয়েছি এবং তার মধ্যে কিছুটা গোটা আতপ চালও দেওয়া রয়েছে। আর শঙ্খের উপর আমি একটা ফুলও রেখেছি। maa lakshmi র পাশে মায়ের ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছকৌটো রাখা আছে। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পূজায় মাকে যে আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া নিবেদন করা হয়েছিল সেগুলো আমি পুজোর আসনে রেখেছি। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি ধূপ ও দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি। এছাড়াও প্রদীপে একটুখানি কর্পূরের গুঁড়ো, সামান্য পরিমাণে জাফরান, দুটো গোটা লবঙ্গ এবং একটা ছোট গোটা এলাচ দেওয়া আছে।
এবার আমি ঘট স্থাপন করব। যেখানে আমি ঘরটি বসাবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি আর তার উপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। গঙ্গামাটির ওপর আমি দিচ্ছি কিছুটা ধান আর কয়েকটি দূর্বা। এছাড়াও দিয়ে দিচ্ছি একটু ফুলের পাপড়ি। তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘরটি জলপূর্ণ করা আছে এবং সিঁদুর দিয়ে ঘটের গায়ে আমি মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটাও দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল, দিচ্ছি একটা গোটা সুপারি, দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, দিচ্ছি একটা কয়েন, তোমরা lokkhi কড়িও দিতে পারো, আর দিচ্ছি কয়েকটি দূর্বা। 9টি পাতাযুক্ত একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে আর অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের ওপর আমি একটা পান পাতাও রেখেছি, পান পাতাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর আমি লাল চন্দন লাগানো একটা বেলপাতা এবং কয়েকটি দূর্বা রাখলাম। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর আমি একটা কলা বসিয়ে নিয়েছি। কলাতেও 3টে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। মনে মনে শ্রী লক্ষ্মীনারায়ণকে স্মরণ করে আমি মঙ্গল ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা রাখলাম, তোমরা চেলি কাপড়ও ব্যবহার করতে পারো। রাখলাম একটা পৈতে আর রাখছি একটা চাঁদমালা। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। প্রথমেই আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয় দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা ও তুলসী পাতা আমি নিবেদন করে দেব। করজোড়ে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি অনুরোধ জানাচ্ছি যাতে তারা কৃপা করে আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। শ্রী লক্ষ্মীনারায়ণের স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি একটা পরিষ্কার শুকনো কাপড় কিছুটা পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটু গোলাপ জল।
আর দিচ্ছি সামান্য অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি চিত্রপটটি মুছে নেব। ইদং স্নানিয়ং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শ্রী লক্ষ্মীনারায়ণের স্নানবিধি সম্পন্ন করে নিচ্ছি। বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমি শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দিলাম। এতে সামান্য আতর লাগানো আছে। narayan ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। narayan ঠাকুরকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের পেচক বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। maa lakshmi এবং মায়ের পেচক বাহনকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সবশেষে narayan ঠাকুর এবং মা লক্ষ্মীকে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের বাহনকেও আমি হলুদের তিলক পরিয়ে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপটের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য একটি কুশিতে আমি অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি পরিষ্কার জল, শ্বেতচন্দন সহযোগে ফুল ও দূর্বা, গোটা আতপ চাল, গোটা যব এবং কালো তিল। ইদং অর্ঘ্যং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে আমি narayan ঠাকুরের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা ঘটে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা maa lakshmi র উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসী পত্রানি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্র বলে আমি শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল narayan ঠাকুরের চরণে নিবেদন করে দিচ্ছি। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটি ফুলের মালা নিবেদন করে দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আমি narayan ঠাকুরের চরণে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি maa lakshmi র চরণে লাল চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি narayan ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। narayan ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি maa lakshmi র উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। maa lakshmi র পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। এবার আমি narayan ঠাকুরের প্রণাম mantra পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। আমি maa lakshmi র প্রণাম mantra পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং রিং রিং শ্রীং শ্রীং lakshmi বাসুদেবায় নামাহা এই mantra বলে আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি পদ্ম ফুল নিবেদন করে দিলাম। ওং নমো গরুর বাহনায় নামাহা এই mantra বলে আমি narayan ঠাকুরের গরুর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। ওং lakshmi দেবী বাহনায় পেচকায় নামাহা এই mantra বলে আমি maa lakshmi র পেচক বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি তিনটে পান পাতা, এছাড়াও নিয়েছি তিনটে করে গোটা সুপারি, হলুদের গাঁট, নাভিশঙ্খ, পদ্মবীজ এবং lokkhi কড়ি। আর নিয়েছি একটা রূপোর কয়েন। রূপোর কয়েনের পরিবর্তে তোমরা 1 টাকার কয়েনও নিতে পারো। ফুল সহযোগে এই সব কিছু আমি শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দেব। এবার ভোগ নিবেদন করব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই 5টা নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। narayan ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে ভেজানো ছোলা আর আখের গুড় নিয়ে নিয়েছি। গুরু পূর্ণিমার দিন narayan ঠাকুরকে ছোলা এবং গুড়ের ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া তোমরা সিন্নিও নিবেদন করতে পারো।
গুড় ছোলা ছাড়াও আমি narayan ঠাকুরকে মিষ্টি এবং বাতাসা নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকেও আমি মিষ্টি আর বাতাসা নিবেদন করে দিচ্ছি। তোমরা এর সঙ্গে লুচি, সুজি, পায়েস এগুলো নিবেদন করতে পারো। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। গুরু পূর্ণিমার পুজোয় ফলের নৈবেদ্যে তোমরা হলুদ রঙের ফল নিবেদন করার চেষ্টা করো। এবার আমি একে একে পঞ্চদেবতা, narayan ঠাকুর আর মা লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা দীক্ষিত তারা গুরু পূর্ণিমার দিন অবশ্যই নিজ নিজ গুরুদেবের পুজো করবে এবং তোমাদের সাধ্য মতন নতুন বস্ত্র, ফলমূল এবং মিষ্টি নিজ নিজ গুরুদেবকে নিবেদন করবে। এছাড়াও বাড়িতে পিতামাতা এবং অন্যান্য যারা গুরুজন রয়েছেন তাদের চরণ স্পর্শ করে এদিন প্রণাম করবে এবং যথাসাধ্য সেবা করবে। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন উপোস করে পুজো করতে পারলে সবথেকে ভালো হয়। পুজোর পর প্রসাদ খেয়ে উপোস ভাঙা যায়। তবে যারা সম্পূর্ণ উপোস করতে পারবে না তারা ফলমূল, মিষ্টি, ড্রাই ফ্রুটস, সাবু ইত্যাদি খেতে পারো। তবে সারাদিন কিন্তু এদিন নিরামিষ খেতে হয়। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো স্টিক দিয়ে আরতি করে নেব।
বন্ধুরা, এই পূর্ণিমা যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তাই তোমরা এই সময় maa lakshmi র অষ্টোত্তর শতনাম, প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা, আষাঢ় মাসের ব্রতকথা, এই সব কিছু পাঠ করে নিতে পারো। এছাড়াও বিষ্ণু সহস্রনাম স্তোত্র, কনকধারা স্তোত্র এগুলিও তোমরা পাঠ করতে পারো বা শ্রবণ করতে পারো। আর এদিন গীতা পাঠ করা অত্যন্ত শুভ। সব শেষে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে গুরু পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়।